শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে রবিবার, আর এখন থেকে ভিডিওটি শুরু করলাম। ঘড়ির কাঁটায় এখন 8:10 বাজে। আজকে এত দেরি করে চা খাচ্ছি কেন জানো তো? আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। তো আজকে তো ছেলের হচ্ছে সকালে টিউশন ছিল, দিয়ে ওই হচ্ছে যখন অ্যালার্ম বাজলো দিয়ে বলছে মা ওঠো। আসলে আমি উঠে তো গেছিলাম, মানে শুয়েছিলাম আর কি, শরীরটা ভালো লাগছিল না। কালকে রাত্রে না ভোর দিক করে প্রচণ্ড কাশি হচ্ছিলো। ওই যে কয়েকদিন শরীরটা ভালো ছিল না, প্রচণ্ড গা হাত ব্যথা ছিল, তো সে কারণে একটা ওষুধ আমাকে খেতেই হয়েছিল। একটু জ্বর জ্বর ভাব ছিল, দিয়ে একটা ওষুধ খেয়েছি, ওটাতে আর কি কাশি হয়ে গেছে। দিয়ে প্রচণ্ড আর কি কাশি হচ্ছে রাত্রেবেলায়, দিয়ে ঠিকঠাক ঘুম হয়নি। আর তারপর কালকে রাত্রে ওর বাবা এসেছে ডিউটি থেকে, গাড়িটা এমন জায়গায় রেখে দিয়েছে, রাত্রেবেলা ঠিকঠাক করে রাখেনি, গাড়িটা রেখে দিয়েছিল একেবারে দরজার সামনে। তো সে কারণে ভাবলাম এখন উঠে পড়ে বাইরে মেন দরজায় জল দিতে যাব, কিন্তু গাড়িটা যেহেতু আছে দরজাটা খোলা যাবে না। তাই আর কি বললাম শুভ উঠুক, তারপর ওই আর কি গাড়িটা সরিয়ে দিল। আর এখন ওই তো মেন দরজায় জল দিয়ে তারপর হচ্ছে চা খেয়ে ওইদিকে বরকে চা দিলাম, আমি খেলাম, ছেলে মেয়ে হচ্ছে, ছেলে তো টিউশন গেছে, ও তো এসে খাবে। আর হচ্ছে তিথি উঠলো এক্ষুনি, তারপর হচ্ছে ওকে চাটা দিলাম। যাই হোক, ওই পাশে হচ্ছে বারান্দায় বিছানাটা গুছালাম, আর ঘরেরটাও গুছিয়ে নিয়েছি, মানে ঝেড়ে নিয়েছি ঠিকঠাক করে। আর দুর্গা পুজো, লক্ষ্মী পুজো সব তো পেরোলো, এবার আসছে হচ্ছে কালী পুজো। তো কালী পুজোতে, এই দুর্গা পুজো লক্ষ্মী পুজোতেই যা, তার আগে ঘর টর এই যে মানে মোছামুছি ঝাড়াঝুড়ি এগুলো করেছি। এছাড়া হচ্ছে প্রতিদিনের ডেলি রুটিন যেগুলো, ঘর ঝাড় দেওয়া মোছা, এগুলো তো প্রত্যেক দিনই করে থাকি, শরীর সুস্থ থাক বা অসুস্থ থাক। কিন্তু এই যে মোছামুছির কাজগুলো না করাই হয়নি, সেই পুজোর আগেতে করেছি। তো দেখছি বেশ সব জায়গাতে বেশ ভালো মতোই ধুলো হয়েছে, ঝুলো হয়েছে কোনো কোনো জায়গাতে। তো বললাম আগে একটু মুছে নিই, তো দেখছি প্রচণ্ড ধুলো হয়েছে এই যে টিভি রাখার জায়গাটার কাছটাতে। তো মুছলাম, সাথে আয়নাটাকেও মুছে নিয়েছি, আর একটু ঝুলগুলো হচ্ছে ঝাঁটা দিয়ে ঝেড়ে নেব। আর এখানটায় দেখো মশা মারা ধূপের প্যাকেটটা এভাবে ছিঁড়েছে, মানে প্যাকেটটা যে কি বলবো। আর এখানে দেখছি একটা 10 পয়সার কয়েন রয়েছে, জানি না কোথা থেকে আছে, মানে অনেক দিন থেকে হয়তো রয়েছে, কারণ আগে তো শোকেসটা এই পাশটা আড়ালে ছিল, কোনো সময় হয়তো রাখা হয়েছিল, কোথাও পেয়েছিল হয়তো, যাই হোক ওটা রাখা আছে। তো এখানটা মুছে নিয়ে একবারে চলে আসলাম বারান্দাতে। তো বারান্দা দেখছি ফ্রিজের এই যে উপরটা বেশ ধুলো হয়েছে প্রচুর, মানে কয়েকদিন যদি না ঝাড়া হয় ধুলো কিন্তু অনেক জমে যায় চারিপাশে। তো উপর উপরে আর কি ধুলোগুলোই ঝেড়ে নিলাম। আর চলো ঝাড়াঝুড়ি কমপ্লিট করে এখন হচ্ছে ঘরটাকে ঝাঁট দেবো। ওইদিকে বরকে একটু পাঠালাম বাজারে, বললাম একটুখানি হচ্ছে সবজিপাতিও তেমন কিছু নেই, আর বললাম একটু মাছ নিয়ে আসতে, তো ওকে পাঠালাম। এখন আমি কাজগুলো সব একটার পর একটা সেরে নিই।
আর আমার আগের দিনের ভিডিওতে, মানে ছেলের যে বার্থডে ভিডিওটা যেটা পোস্ট করেছিলাম, তো সেই ভিডিওতে সুস্মিতা দি, আশুতোষ চক্রবর্তী, শম্পা রয়, ঋতুপর্ণা নাগ, তো আমার এই সব বন্ধুরা বলো, বোন বলো বা দিদি, যাই হোক না কেন, সবাই কিন্তু আমার ছেলেকে অনেক অনেক আশীর্বাদ করেছে, অনেক অনেক বড় করে কমেন্টগুলো করেছে আর বলেছে মানুষের মতো যাতে মানুষ হয়। সত্যি কথা বলতে প্রত্যেকটা মায়েরই কিন্তু এই ইচ্ছাই থাকে যাতে ছেলে মানুষের মতো মানুষ হয়, ভালো একটা মানুষ হয়, তাই না? তো আমারও সেরকমই একটা ইচ্ছা রয়েছে। আগে তো একটা ইচ্ছা ছিল যখন ছেলে ছোট ছিল, তবে সেই ইচ্ছাটা না পূর্ণ হয়নি জানো তো। তো যাই হোক, পূর্ণ না হয়েছে সেটাই হয়তো ভগবানের ইচ্ছা ছিল যাতে পূর্ণ না হয়। তবে আগামী দিনে যেটা ইচ্ছা রয়েছে, আশা রয়েছে ছেলে যাতে মানুষের মতো মানুষ হয়, বড় হয়, তো ভগবানের কাছে আর কি এটাই প্রার্থনা করে থাকি সব সময়। এবার ঈশ্বরের সবটাই হচ্ছে ইচ্ছা। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার ঘর ঝাঁট দেওয়া হয়ে গেল, বাসনটাও ধোয়া হয়ে গেল। এখন এই যে গরম জল একটু বসিয়েছিলাম, গামছাগুলো না এদের প্রচণ্ড নোংরা হয়েছে, মানে বর তো হচ্ছে ডিউটি থেকে আসে, দিয়ে গামছাটা হচ্ছে সবসময় যেহেতু ইউজ করা হয় প্রচণ্ড নোংরা হয়েছে। কাচে তো না, ওরা যে একটু সাবান দিয়ে প্রতিদিনেরটা প্রতিদিন যদি কেচে নেয় না তাহলে কিন্তু অতটাও নোংরা হয় না। তো বেশ দেখছি নোংরা হয়েছে, যে কারণে তিনটে গামছায় একেবারে হচ্ছে গরম জলের মধ্যে সার্ফ দিয়ে ভিজিয়ে দিলাম। তো ওটাকে ওইদিকে রেখে দিলাম। আর দেখতে পেলে বরমশাই হচ্ছে আসলো এক্ষুনি, এই যে সবজিপাতি মাছ যেগুলো বলেছিলাম আনতে নিয়ে আসলো আর কি। তো আজকে যাওয়ার সময় বলেই দিয়েছিলাম যে মাছ যেন খুব বেশি না নিয়ে আসে, একেবারে চারজনের চারটে মাত্র যাতে পিস আনা হয়। তবে আজকে একেবারে কথা মতো চারজনের চার পিসই নিয়ে এসেছে, আর এটাই ওকে বলেছিলাম। আর সাথে আবার অল্প একটু তেল রয়েছে, মানে মাছের তেলটা, তো ওটা জানি না কেমন মানে হবে কেমন না, তবে এখন ধুয়ে আর কি রেখে দিচ্ছি পরিষ্কার করে, ভালো থাকলে করব আর নাহলে হয়তো পরে ফেলে দেবো। আসলে বেশি মাছ নিয়ে আসলে না, আর তারপর সাথে হচ্ছে আবার মাছের মুড়ো সাথে লেজা দুটোই নিয়ে আসবে। আর বর হচ্ছে লেজাটা যদিও খায়, তবুও মাছের মাথাটা দিলে আবার বলবে যে সব আমাকে দিয়ে দিচ্ছ। আর আমাদের বাড়িতে তো ছোটো মাছ নিয়ে আসলেও হচ্ছে আবার ওই যে মাথাগুলো কেউ খেতে চাইবে না, সব কেটে কেটে রেখে দেবে। তো ওগুলো কী করবো বলো, ফেলে দেবো? তখন হয়তো ওই খায়, তখন আবার বলবে যে সব আমাকে দিয়ে দিচ্ছে। তো সেই জন্য বলেছিলাম আর কি যাতে চার পিসই আনতে, কারণ খুব বেশি কেউ পছন্দ করে না, রাত্রেবেলা দিকে কেউ মাছ খেতে চায় না, আর এক পিস করে যথেষ্ট, এক পিস করে হলেই আর কি হয়েছে। যাই হোক, মাছটা ধোয়া হয়ে গেল, বাইরে সবটাই ফেলে দিয়ে আসলাম একেবারে ড্রেনে গিয়ে। আর তারপর সিঙ্কটাকে একটু সাবান বুলিয়ে ভালো মতো আর কি মেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখন এই তো ঘর রান্নাঘর সবটাই মোছা হয়ে গেল, বারান্দাটা শুধুমাত্র মুছে নিয়ে। আর চলো বাইরে ভাবছি যে গামছাগুলো গরম গরম বাইরে আর কি কেচে নেব, কারণ বাথরুমে হচ্ছে অত ভালোভাবে কাচা যাবে না, কারণ গামছাগুলো প্রচণ্ড নোংরা রয়েছে।
আর এখানটাতে একটু সে সিমেন্টের জায়গা থাকে তো একটু মানে লোগড়ে লোগড়ে ভালো মতো আর কি কাচা যায়। তো এই যে বেশ এখনও পর্যন্ত কিন্তু বেশ ভালো গরম আছে। আর আজকে দেখছো সকালবেলা একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, সে কারণে কাজগুলো করতেও লেট হলো। তারপর মোছামুছি ওইদিকে একটু করলাম, যে কারণে অনেকটা দেরি হলো। আর দেখো অনেকটাই বেলা হয়ে গেছে, দেখছো তো অতটা রোদ উঠে গেছে আজকে। তো এখন এগুলোকে কেচে নিয়ে ভালো করে আর কি এখানটাতে ভাবছি মিলে দেবো, কারণ গামছাগুলো আবার একটু পরে ওদের আবার দরকারে লাগবে, কেউ ছাদে যেতে চাইবে না, আবার আমাকেই দৌড়ে গিয়ে আনতে হবে আর কি। তো এখানটাতে সব গামছাগুলো এই যে কেচে নিয়ে আর হচ্ছে এই জলে ভালো করে ধুয়ে নিয়ে মিলে দেবো। তারপর হচ্ছে এখানটা বাইরেটা একটু ঝাঁট দিয়ে আর তারপর স্নান করতে যাব। আর এর মধ্যে বলে রাখি, যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, দেখার সাথে সাথে একটা লাইক করে দিও। নতুন বন্ধু যদি হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবে পাশে থেকো। আর যারা নতুন দেখছো প্লিজ একটা সাবস্ক্রাইব অন্তত করে দিও। প্রতিদিন যদি ভিডিও নাও দেখতে পারো একটা সাবস্ক্রাইব অন্তত করে দিও প্লিজ, কারণ সাবস্ক্রাইব যেমন আমার বাড়ছেই না, আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই সবারই অন্যজনের সাবস্ক্রাইব কত কত হয়ে যাচ্ছে, কিন্তু আমার কেন হচ্ছে না জানি না কেন, ভগবানই জানে একমাত্র। আর দেখো এখন তো অনেকটা সময় মাঝে পেরিয়ে গেছে, স্নান পুজো সবটাই হয়ে গেছে। আর দেরি করে ঘুম থেকে যদি একটু উঠেছি, খুব বেশি না, অল্প একটু যদি দেরি করে ঘুম থেকে উঠেছি না, সমস্ত কাজ তো সময় মতো ঠিকই হয়ে যাবে। যেটা হয় সেটা হচ্ছে এই যে আমার জলখাবার খাওয়ার টাইমটা অনেকটা মানে কি বলবো অনেকটা বেলা হয়ে যায়। আর সকালবেলা তো তেমন কিছু খাই না, চা বিস্কুটই খাই দুটো, কারণ পুজো করার আগে মুড়ি টুড়ি বলো বা কিছু রুটি এসবগুলো আমার রুটি খেতে তো আমার এমনিতেই খুব একটা ভালো লাগে না। তো যাই হোক ওই মুড়িটা খেতে আমার অনেকটা বেলা হয়ে যায়। আর মুড়িটা খেয়ে নিয়ে এই যে এদিকে নুন হলুদ মাখিয়ে মাছগুলোকে বললাম ভাজতে বসিয়ে দিই, তারপর সবজিপাতিগুলো বানাবো, আর কী কী নিয়ে এসেছে সেটাও দেখবো। তো এদিকে ভাতটা হচ্ছে, ওইদিকে মাছটা ভাজতে বসিয়ে দিলাম। আর সকালবেলা ওই তো মাছটা তো নিয়ে এসেছিলো, তার সাথে আরও কী কী ছিল প্লাস্টিকের মধ্যে, বলেছিলাম টমেটো আনতে আর রসুন আনতে, তবে আদা কাঁচা লঙ্কাটা একদমই বলিনি, কারণ আদা কাঁচা লঙ্কা এমনিতেই রয়েছে। আর খুব বেশি তো আমাদের বাড়িতে মাছ মাংস খুব একটা হয় না, তো নিরামিষ রান্নাবান্না সপ্তাহে তো দুদিন নিরামিষ হয়, আর তার সাথে বেশিরভাগ অন্য দিনগুলো নিরামিষই হয়ে থাকে। তবে রসুন তো নিয়ে এসেছে, সাথে আবার কাঁচা লঙ্কাও নিয়ে এসেছে, আদাও এনেছে, ওই দুটো ছিল এমনিতেই, এখন কয়েকদিন চলে যেত, তারপরও নিয়ে এসেছিল। যাই হোক সবজি বানাতে বানাতে মাঝের মধ্যে এসে দু একবার মাছটা উল্টে পাল্টে দিয়েছি। আর এখন দেখো বেশ লাল লাল ভালো মতো ভাজা হয়ে গেছে মাছগুলো, সবজিটাও বানানো আমার হয়ে গেল। আর ওগুলোকে গুছিয়ে বাদবাকিগুলো রেখে দিলাম, কাঁচা লঙ্কা আদা রসুন সমস্তটাই। আর মাছগুলো এদিকে ভাজা হয়ে গেল, তো মাছগুলো তুলে রাখলাম এখন। আর এই তেলের মধ্যে বললাম তরকারিটা করে নিই, তো কুমড়ো তরকারি করব। আলুটা একটুখানি ভাপিয়ে নিয়েছি, তো একটু ওই যে অল্প একটু কুমড়ো নিয়ে এসেছিলো, তো কুমড়োটাই ভাবলাম তরকারি করে দিই। আর কুমড়োর তরকারিতে কিন্তু ভাজা মশলা দেওয়াটাই বেশি পছন্দ করে সবাই, তাই আর কি বাটা মশলা কোনো রকম কিছু দিলাম না। মাছের জন্য মশলা বেটেছি, তবে হচ্ছে কুমড়ো তরকারিটা এরকম ভাজা মশলায় নামাবার আগে।
দিয়ে দিলাম। দিয়ে পরে হচ্ছে এই যে তরকারিটা এখন হয়ে গেছে, এটাকে এখন নামিয়ে নিই। আর কুমড়ো তরকারিটা করলাম এই কারণে, হয়তো না ভেবেছিলাম প্রথমে যে মাছ আলুতে ঝোল করব, তো যেহেতু দেখলাম কুমড়োটা নিয়ে এসেছে আর বিশেষ করে রাত্রের জন্য তো একটা কিছু লাগবেই, তাই আর কি তরকারিটা করে দিলাম, যাতে করে এটা হচ্ছে বিশেষ করে রাত্রের জন্য আর কি হয়ে যাবে। তারপর দেখলাম আবার দুটো মাত্র পটল পড়ে আছে, পটলের খোসাগুলো একেবারে হচ্ছে মানে কি বলবো মানে শুকিয়ে গেছে আর কি। তো পটলটা আর কি ওইদিকে ভাজতে দিলাম, ভাবলাম মাছে আলুতে তো ঝোল করবো, তার সাথে পটলটা দিয়ে দেবো। আর ভাতটাও হয়ে গেছিলো, ভাতটাকে নামিয়ে দিলাম। আর মেয়ে বলছে কি পটলটা দেখে বলছে আমার জন্য পটলগুলো ভাজা রেখে দিতে, তো দুটো তো মাত্র ছিল, তো একটা মতো ওর জন্য ভাজা রেখে দিলাম, মানে 4 পিস। আর বাকিটা আর কি এই যে মাছে আলুতে যে ঝোলটা বানাবো সেটার মধ্যেই দিয়ে দেবো। তো আলুটা একটুখানি তো ভাপিয়ে নিয়েছিলাম, আর মাছে আলুতে ঝোলই ভেবেছিলাম আজকে করব। তো তরকারিটা তো তোমাদেরকে বললাম, ওরা যদি অল্প করে নেয় তো নেবে, বাকিটা হচ্ছে রাত্রের জন্য হয়ে যাবে। আর দিনের বেলা এটা দিয়ে হয়ে যাবে, তাই না? কারণ রাত্রের জন্য তো কিছু আবার একটা ভাবনা চিন্তা করতে হবে, কি করি কি করি। তো বললাম এটা দিয়ে আর কি আজকে হয়ে যাবে। যাই হোক দেখো মশলাটা দিয়ে একদম কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। পটল ওই যে 4 পিস পটল মাত্র দিয়ে দিলাম। এখন এক বাটি মতো জল দিয়ে দেবো, একটুখানি ফুটবে, ফুটলে আর কি ততক্ষণে আমি ওই যে বাসনগুলো রয়েছে সিঙ্কে ওগুলো আর কি মাজা ধোয়া করে নেব। আলুটা তো সেদ্ধই রয়েছে, আর একটুখানি আর কি ফুটবে, পটলটা যাতে একটু সেদ্ধ হবে আর কি। ভাজাতে সেদ্ধ হয়েছে, তবে কী বলো তো শুকিয়ে গেছে তো সেই জন্যই। যাই হোক ঝোলটা বেশ কিছুক্ষণ ফুটলো, যতক্ষণে ঝোলটা ফুটছিলো ততক্ষণে আমি ওই যে সিঙ্কের বাসনগুলো ধুয়ে নিলাম, সবজির খোসা টসাগুলো বাইরে ফেলে আসলাম, এ সমস্ত কাজগুলো করলাম। আর আজকের মাছের ঝোলটা না দারুণ হয়েছিল জানো তো, দেখো দেখতে কিন্তু দারুণ হয়েছে আর খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। তো এদিকে তো রান্নাবান্না কমপ্লিট। আর ওই যে মাছের তেলটা নিয়ে এসেছিলো, তো প্রথমে তো কড়াইয়ে তেলটা দিয়ে দেখলাম যে তেলটা কেমন আছে, সব তো ফেলে দিয়েছিলাম, অল্প একটু রেখেছিলাম তেল তেল মতো, তো দেখলাম ভালোই আছে, মানে কালো টাইপের হয়নি। তখন আর কি অর্ধেকটা মতো পেঁয়াজ ছিল, তো ওই পেঁয়াজটা দিয়ে আর কি ভাজা ভাজা করলাম। কেউ তো খাবে না, আমি আর মানে ওর বাবা দুজনে অল্প করে হয়ে যাবে। ওটা হওয়ার পর ওটাকে নামিয়ে নিয়েছি। ওইদিকে মেয়ে বলছিল ভাত খাবো, মেয়েকে ভাত দিয়ে দিলাম। দেওয়ার পর হচ্ছে এখন বললাম মাছ যেহেতু করলে না তেলগুলো চারিদিকে ছিটকে যায়, যে কারণে বললাম একটু গ্যাসটাকে এই যে ধুয়ে দিই সাবান দিয়ে। আর সাবান দিয়ে ওই জন্য ভালো করে বুলিয়ে এই যে জল দিয়ে বললাম ধুয়ে নিই পরিষ্কার করে, তাহলে বেশ সুন্দর পরিষ্কার হয়ে যাবে। আর এখন বাজে হচ্ছে 2:30। ওর বাবা দোকানে গেছিলো, দোকানে গেলে তো জানোই যে দেরি হয়ে যায় আসতে, তো দুটো পেরিয়ে আসলো, দিয়ে স্নান টান করলো। আর এখন ওই যে আমরা তিনজনে খেতে বসেছি। আর জানো তো এই যে কোনো কিছু ভাজা হলে আমি তো ভাজা দিয়ে প্রথমে ভাত খাই, মাছের তেলটা দিয়ে আমার অর্ধেক ভাত খাওয়া হয়ে গেছিলো। আর দুপুরের খাওয়া দাওয়া ওইদিকে ধোয়া মোছা সমস্তটা কমপ্লিট করে এই যে ছাদে চলে এসেছি কাপড়গুলো নিতে।
আর ছাদে এসে তোমাদের সাথে শেয়ার করা হয়নি জানো তো, আমাদের যে এই পেয়ারা গাছটা রয়েছে না, তো এটা তো এই গাছটাতে একবার তো ওই যে বৈশাখ জ্যৈষ্ঠী মাস থেকে তো প্রচুর পেয়ারা ধরে, তোমাদের তো দেখিয়েছি কত পেয়ারা হয়। তবে এখন একবার এই সময়তে এই যে ফুল দিয়েছিল, ফুল দেওয়ার পর এখন ছোট ছোট পেয়ারা হয়েও গেছে। তো এই সময় আর একবার কিন্তু পেয়ারা ধরে, আর এই সময় যেহেতু বেশি ধরে না খুব একটা, তবে বেশ ভালো লাগে, বেশ বেশি মিষ্টি লাগে, কম হলে যা হয় আর কি, তো সেই জন্য কিন্তু বেশি ভালো লাগে খেতে। যাই হোক, এখন ছোট ছোট ধরেছে। আর এদিকে ছাদের এই যে গার্ডারগুলো কেচেছিলাম, তো গার্ডারগুলো নিয়ে এই যে কাপড়গুলো তুলে নিয়ে এসে আর যাব হচ্ছে একটু বাজারে। বাজারে বলতে আমাদের মোড়ের এখানে হচ্ছে কালকে বরের বেতনটা ঢুকেছে, এই মাসে বেতনটা ঢুকতে অনেকটাই লেট করলো। পুজোর সময় কিন্তু দেখবে একটু খরচাপাতি বেশি হয়ে যায়। তারপর হচ্ছে বেতনটা ঢোকার আশাতে ছিলাম যে কবে আর কি পাওয়া যাবে, কারণ ছেলের টিউশনের ফি বলো, মেয়ের টিউশনের ফি সবটাই বাকি রয়েছে। আর তো তারপর গেছিলাম ওই যে এটিএমে টাকা তুলতে, টাকা তুললে হচ্ছে বর আবার তেল ভরলো গাড়িতে। আর তারপর ওই যে ওখানে দেখলাম ব্ল্যাঙ্কেটগুলো বসেছে। তবে জানো তো ভাবিনি যে এখন এত তাড়াতাড়ি বসে যাবে। তো দেখছি ওইখানটাতে গত বছর নিতে গেছিলাম, তো গত বছর ওই শীতের মাঝামাঝি সময় না শেষের সময় নিতে গেছিলাম, তবে দামটা পোষায়নি তাই নেওয়া হয়নি। তবে এবছর আমাকে দুটো ব্ল্যাঙ্কেট নিতে হতো, সেই জন্য ওর বাবা বললো কি তাহলে চলো দেখি যদি দামে ঠিকঠাক হয় তাহলে নিয়ে নেব। তো যাই হোক, বেতন পেয়ে প্রথমে হচ্ছে অনেকগুলো টাকা খরচা হয়ে গেল। তো প্রথমে তো দুটো পাতলা পাতলা মতো দেখিয়েছিল, মানে প্রথমে বললাম যে কম রেঞ্জের মধ্যে বের করতে, তো কম রেঞ্জের যখন বের করলো মানে সব থেকে যেটা কম দাম, তো দেখলাম ওগুলো বেশ ভালোই পাতলা রয়েছে। তো বরকে বললাম যখন নেবো তখন পরে আবার বলবে শীত যাচ্ছে না। তারপর এগুলো দেখালাম, তো এগুলো আর কি লোকটা বুঝতে পারেনি, বলছিল কি যেগুলো সিঙ্গেল নয় ডবল, তাও কিন্তু এগুলো সিঙ্গেলই ছিল। তো দুটো ডিজাইনটা আমার দূর থেকে ভীষণ ভালো লাগছিলো, তো একটা প্রথমে খুলে দেখালাম ওই কালারটা আগেরটা, আর তারপর এটা, দুটো একই ডিজাইনই নিয়েছি, তবে কালারগুলো আলাদা। বেশ ভালো আছে, বেশ মোটাও আছে আর সুন্দর রয়েছে ব্ল্যাঙ্কেটগুলো। এত তাড়াতাড়ি যে ব্ল্যাঙ্কেটের দোকানগুলো বসে যাবে সেটা মানে ভাবিনি। যাই হোক পেয়ে গেলাম। তো বর বললো যে নিয়ে নিতে, কারণ আবারও সেই বাজার টাজার আবার কখন যাওয়া হবে না হবে তারপর নেওয়া হবে। তো এখন নিয়ে রাখা হলো, এখন ওগুলো এখানে বাইরে রেখে দেবো, মানে আর ভেতরে বাক্সর মধ্যে ভরছি না, কারণ আর হয়তো কালী পুজোর কয়েকদিন পরে আর কি শীত হালকা হালকা পড়েই যাবে। এদিকে মেয়ে তাড়া দিচ্ছিল ড্রয়িং ক্লাস যাওয়ার জন্য, রেডি করার জন্য, ওকে রেডি করে দিলাম। আবার শুভ হচ্ছে টিউশন গেছিলো, ওরও টিউশন ছিল। দিয়ে এখন হচ্ছে সন্ধেবেলা, এখন শুভ আসলো, আর আসার সময় হচ্ছে গরম গরম ব্রেড চপ নিয়ে এসেছে। এসেই বলছে মা ব্রেড চপগুলো গরম রয়েছে, আর দেখো কেমন আমি আটা মাখছিলাম, আর আটা মাখা হয়েছে কমপ্লিট। এদিকে শুভ এসেছে চপগুলো নিয়ে, তো চপগুলো এই যে বললাম খেয়ে নি তাহলে, গরম রয়েছে তো। আর এদিকে কারেন্টটাও চলে গেল। যাই হোক চপগুলো এখন খাবো। আর এর সাথে আজকের ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো তাহলে আসি, টাটা।